কান্দে রুফাইদে অজু
আসি গে।
জি।
অজু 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 ভালো আছো? এই অজু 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 কই? অজু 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 কই রে? অজু অজু এদিকে তাকাই, এই এই অজু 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 কই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, ছোট হলে আদরের স্নেহ ভালোবাসার, বড় হলে সালাম। এখন আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কিতা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার বোনের রান্না করছে, দেখেন ঢাকায় সকাল ভোর থেকে গ্যাস থাকে না, সব সময় দুপুর দুইটার পরে তো যে গ্যাস আছে। এখন বোনের কারেন্টের চুলা আছে, তাই কারেন্টের চুলা বের করে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিচ্ছি। আর কারেন্টের চুলা জ্বালাই তো রিক্স আছে, তার ছোট ছোট দুটা বেবি আছে এবং আমরা আসছি, আমাদেরও রূপাইদা আসছে, দুষ্টামি করে শুধু। তো ওদেরকে পাহারা দিয়ে এরপরে মানে অনেক কষ্টের মাঝে তো এই রান্নাটা করতে হয়। তো এদিক দিয়ে আমার বোনে পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করে নিচ্ছে। বোনের বাসা আজকে শেষ দিন আমাদের।
আর আছে মুরগির মাংস রান্না আছে। তো এগুলো এখন পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করে নিচ্ছে। আর এদিকে চুলাতেও দেখেন, চুলার মধ্যেও গ্যাস নাই, এই টিপ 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 করে জ্বলতেছে। তো এখানে বোনাম ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করতেছে, গ্যাস নাই কিন্তু এই ইয়েতে কারেন্টে চুলাতে রান্না করতেছে। দেখেন অনেক রিস্কের উপর রান্না করতে হয়। তার ছোট ছোট দুটো বেবি আসিয়ে চকেটে হাত দেয়, এরপর রিস্ক নিয়ে করে। এদিকে রূপাইদা দুষ্টামি করতেছে।
আর না
গোলাই গোলাই।
লাগাই দিতাম। কি কি
সবাই সাজুগুজু নিয়ে ব্যস্ত।
বাবু
সাবরিনা, সাবরিনা, সাবরিনা দৌড়ে বুঝতি শ্বাস করতে বলি। সাবরু, সাবরু, এদিকে তাকাও, এদিকে তাকাও। এ
দাও, লাগা দাও, লাগা দাও, সাবরিনা লাগা দাও,
হ্যাঁ, সাবরিনার লাগা, সাবরিনার লাগা। সাবরিনা কেমনে কাটতে করে দেখে।
কি এটা কি?
এটা কি, এটা কি?
বোন।
হ্যাঁ বোন, এটা বোন,
কি?
এটা বোন।
আপু আপু
আপু
আন্টি।
কোনটা আন্টি? এই সবাইকে সাজগুজ করে দাও।
লাগা দিতাম বলে বাবুলে উরি
হুম, কেন লাগাইছে দেন? হাতের মনে আছে। তুমিও লাগাইবে? চাই চাই চাই, বোনকে কেমন দেখা যায়?
চুপচাপ আদর কোনো সময় সাজে উরি আলাদা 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 আলাদা। 이게 속을 빛 비다 이게 빛 비다 나
হাতে ভয় পায়।
এই এই একটু লিপস্টিক লাগাতে দিয়ে কেমন লাগে? মায়ালাই মেকআপ কেমন লাগবে?
এই যে পরি।
সাদাটা
ইয়ে টানিয়ে না, টানিয়ে না,
এই ছবি টবি উঠাইতে ইয়ে লাগে।
এদিকে তাকা, এদিকে তাকা, এই এই
আমদা আমদা আমদা
এটা এটা তো সাদা স্মার্ট লাগবে।
ওটা চশমা কালো দেখলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইয়ে ইয়ে সুন্দর। এই এই
আম্মু
সাবরিন
হাত নামা, হাত নামা।
সাবরিনা, হ্যাঁ দিমো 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 দিমো।
মাশাআল্লাহ। ফোন করে আর ফোন করে
কত ফোন ছবি তো কক বলো। এই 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 সাবরি সাবরি সাবরি,
আচ্ছা থাক, চশমা লাগবে না।
ওরে সব খুলি এলে। ইয়া শেষ শেষ।
এতে তো বিরক্ত লাগে। ওটা ওটা ওটা
দিন
ওই দেখা দেখা
দাঁড়া, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। হুম, এদিকে হাসা হাসা। এদিকে চোখে চশমা লাগা দাও, এদিকে চোখে চশমা লাগা দাও।
তার তোর চোখে চশমা খুলে যায়।
চশমা খুলিয়ে দাও।
দেখ নো দাদা কতক্ষণ কদুর
সবাই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
মাশাআল্লাহ।
ছবি ছবি তুলি, ছবি। এই যে হুন্ডা, হুন্ডার মধ্যে বসো, হুন্ডা হুন্ডা বসো।
আসি গে।
রূপাই দে
এ অনেক সুন্দর হবে।
মাথা ছোড়া
মাথাও ছোট। এই আর একটু নিচে যাও।
আরো নিচ্ছে।
সাফান তুমি দা বসো, ভাই ভাই আপুর লগে দাঁড়াও, আপুর লগে দাঁড়াও, ছবি তুলি।
আরে আপুর লগে দাঁড়াবো না তুই বেশি বেজাইলে তাই।
কান্দে হাসে। যা রূপাই দে, পাশে দিতে বসো, বসবে না?
এদিকে
সব চশমা আলা।
ও আর চশমা লাগবে।
এই যে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম নোয়াখালীতে। আর রূপাই দেখো সিম্পল একটা জামা পরাইলাম, রাহিও সিম্পল পরলে, কারণ ঘাড়ের ভিতরে গরম। আর তাছাড়া রূপাই দে একটু লাফাঝোপা করে আমার কোলে, রাহির কোলে, এই জন্য সবাই সিম্পল পরছে। ওই দিন মানে সবাই ইয়ে পরিয়ে আসি, একদম অবস্থা কাইল হয়ে গেছে। রূপাইদা একটা মানে এটা ড্রেস পরিয়ে আসি, গর্জিয়াস ড্রেস পরিয়ে আসি, একদম সবাই কাইল হয়ে গেছে। তাই আজকে এই জন্য সিম্পল পরাইছি। আর এখানে বোনের বাসা থেকে নামে আসছে, বোনের বা ছেলে মেয়ে বারান্দা দিয়ে দুষ্টামি করে, মানে আমাদেরকে বিদায় দিতেছে। বোনও কান্না করে, বোনের বাচ্চারাও কান্না করে। তো এদিকে আমরা অপেক্ষা করতেছি রিক্সার জন্য, কারণ রিক্সায় করে আমরা বাস স্টেশন যাওয়া লাগবে। বোনের জন্য মনটা খুব খারাপ লাগতেছে, বোনের ছেলে মেয়ের জন্য মনটা খুব খারাপ লাগতেছে। বোন অনেকবার বলছে যে আর দুই দিন থাকার জন্য, কিন্তু এদিকে আমাদের তাড়া আছে, পাহাড়ের মাদ্রাসা খোলা, রাহির প্রাইভেট খোলা, আর ওর বাবা একা একা, খাওয়া দাওয়া খুব অসুবিধা হইতেছে এই জন্য।
তো তাড়াতাড়ি এই জন্য ডাক্তার দেখে চলে আসতেছি, কিন্তু মনটা খুব বোনের জন্য খুব খারাপ লাগতেছে, পরানটাও করতেছে। এই যে গাড়িতে উঠে গেলাম, আর আমাদের সিটটা একদম দ্বিতীয় নাম্বার সিট, আমাদের মানে ডাইনে বামে, কারণ এক সারিতে নেওয়া হয়েছে। আমরা দুই সিটের পাশে আর পাহাড় আর এক সিট আমাদের পাশে, এই জন্য ড্রাইভারের পিছনের দুই নম্বর সিট হচ্ছে পাহাড়ের। আর
সবার দিছিল সবার বিকালবেলা, হ্যাঁ, ঢাকাইতে সময় জানেন না।
তাই তাই।
পুরা গাড়ি খালি, সামনে যাত্রী উঠবে, সামনে বুকিং হয়ে যাবে। আমরা যেহেতু পথে থেকে উঠছি, সায়দাবাদ গেলে পুরো গাড়ি বুকিং হয়ে যাবে। এখন পুরো গাড়ি খালি দেখেন।
এই যে বিচিটা খাই নিছি তো, তো খাইতেছে।
সবাই বল, সবাই বল, সবাই বল।
এই যে এখন কুমিল্লা চলে আসছি, বিশ মিনিটের জন্য বিরতি নিতেছে। তো আমরা নামে জরুরত সারবো আর দেখি কিছু খাওয়া যায় কিনা, খাওয়ার জন্য কিছু কিনে নেব।
আস্তে আস্তে নাম।
না, ওয়াশরুমে যাবো, ওয়াশরুম।
খানা কিনে নিয়েছে, এখন গাড়িতে বসে বসে খাবে। পানি আছে গাড়িতে, তাছাড়া গাড়িতে তো শর্ট টাইম, এই জন্য বাইরেও খাওয়া হয় না, গাড়িতে বসে বসে খাওয়া হবে। সারা পথে বৃষ্টি, ঢাকা থেকে শুরু হয়েছে বৃষ্টি, গাড়ি উঠছে যখন তখনই দমছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সারা পথে আসছি। এই যে সময় গনাই আসছে, আমরা আমাদের বাড়ির কাছে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নেমে যাব।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি ধরাইছে মনে হচ্ছে না পূজার উৎসব এখন ধরে গেছে গাড়ি দিয়ে ও এনে হবে দশটা ও গাড়ি হয়।
এই যে বাড়ি চলে আসছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের থেকে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন যাওয়ার সময় ধান দেখে গেছে, এখন আসে দেখি ধান কেটে ফেলছে। তো যারা নতুন আমার ভিডিওটি দেখেন এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।
দানিং কাইসে কেন হে পাশে।
আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার অনেক মূল্যবান। তো আপনারা আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে অত অন্তত এতটুক হেল্প করতে পারেন যে একটা লাইক দিয়ে দিবেন আর একটা সুন্দর আপনাদের মূল্যবান মতামত জানাই যাবেন। আর নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব।